আমরা মেয়েরা আমাদের পছন্দ নিয়ে ভীষণ সৎ। তোমাকে যদি আমার ভালো লাগে, যদি তোমার দিকে আমি তাকিয়ে থাকি, তাহলে আমি অকপটে স্বীকার করতে পারি, হ্যাঁ আমি তোমাকে দেখি। তোমার নাম, ধাম, ধর্ম, পরিচয় এসব কিছু অনর্থ তখন। তখন আমি একজন দুঃসাহসী হৃদয়, যা তোমার কাছে তরল হয়ে গড়িয়ে যায়। আবার সেই তুমি যদি কখনো এক ফোঁটা ইঙ্গিতে বুঝিয়ে দাও যে আমি তোমার পছন্দ নই, আমার তাকিয়ে থাকা তোমাকে অস্বস্তি দেয়, কিংবা তোমার মন শরীর অন্য কারোর নামে করে দিয়েছ, আমার এক মিনিটও লাগবে না, অচেনার মতো দূরে সরে যাব। কষ্ট হবে, বুক ফেটে যাবে, কবিতার পর কবিতা পাবে, অসহায় লাগবে, তবু তোমাকে বুঝতে দেব না যে আজও ভালো লাগে তোমাকে। আমরা মেয়েরা প্রেমেও সৎ আর অপ্রেমেও তাই।